কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র, দেখায় ভদ্র, কিন্তু বাটপার, মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা। আসসালামু আলাইকুম। আমি আমার জীবনে একটি মেয়েকে পছন্দ করেছি, কিন্তু আমি কখনো মুখ দেখি নাই, চোখ দেখেছি। এদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে, অনেক মেয়ে দেখবেন বিয়ের আগেই হারাম রিলেশন করে, আছে না নাই? আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, একটা মেয়ের সাথে আমার 3 বছর যাবত প্রেমের সম্পর্ক। গার্লফ্রেন্ড এখন কল দিবেন, কল দিয়ে বলবেন যে দেখো জীবনে তো অনেক করলাম, অনেক তো হলো হারাম রিলেশন, অনেক তো হলো এই প্রেম কাহিনী, সব তো হলো, তো দেখো আমি নিয়ত করেছি বাঁচি আর মরি তোমার সঙ্গে বাঁচতে চাই, তোমার সঙ্গে মরতে চাই। আপনি ভালোবাসেন যে আপনাকে ভালোবাসে, যখন এই ভালোবাসার মানুষের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসবে, মানে আজীবন থাকার প্রস্তাব, আল্লাহর কসম সেই মেয়ের মতো সুখী, সেই ছেলের মতো সুখী আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না। কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র, দেখায় ভদ্র, কিন্তু বাটপার, মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ছলনাময়ী কথা বলে, মেয়ে তো মাসায় পড়ে যায়, এই কত সুন্দর যুবক রে, এরকম যুবক তো পাওয়াই যাবে না। কিন্তু এই একটা যুবক এরাও পটাইছে, আর 10টার গার্লফ্রেন্ড আছে। এরকম যুবক আছে না নাই? জালিয়াতি মার্কা যুবক। আসসালামু আলাইকুম। আমি আমার জীবনে একটি মেয়েকে পছন্দ করেছি, কিন্তু আমি কখনো মুখ দেখি নাই, চোখ দেখেছি। সে সবসময় পর্দা করে, তার বাবা একজন ইমাম। আমি ওর চোখ দেখে পছন্দ করেছি, আমি তার জন্য নামাজ পড়া ধরছি, এখন আমার করণীয় কি বলেন? আচ্ছা তোমরা এটা কি প্রশ্ন করলা এটা? আচ্ছা শোনো, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আমি বলি, যেই ছেলে করেছে তাকে দেখার কোনো দরকার নাই, কারণ সে লজ্জায় মরে যাবে, কোনো দেখা দরকার নাই। সে যুবককে আমি বলছি, বাবুরে তোর বয়স খুব কম, আমি বুঝে গিয়েছি। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, রাখেন, কাউকে যদি পছন্দ হয়, আমি অলওয়েজ একটা কথাই বলি, কোনো ফাউল কথা বলার সময় নাই, ডিরেক্টলি বিয়ে হয়ে যাবে। আর তোমাদের যাদের গার্লফ্রেন্ড আছে হারাম ভাবে, তোমরা আচ্ছা নাই আমি বুঝলাম, যদি থেকে থাকে, তোমরা আজকে গিয়ে ডিরেক্টলি একটা কথা বলবা, তুমি কি বিয়ে করবা নাকি করবা না? যদি করো আমি আছে তোমার 14 গোষ্ঠীর সঙ্গে আজ থেকে ব্রেকআপ হয়ে যাবে আমার। এখন তুমি যে বলেছো যুবক শুধু চোখ দেখে প্রেমে পড়েছে, বড় মারাত্মক ফেতনা ভাই আমার। তোমাকে আমি এতটুকু বলতে চাই, আব্বা ইমাম হোক তো কি হয়েছে, ইমাম সাহেবকে গিয়ে বলবা যে হুজুর চিন্তা করে নাই, 5 ওয়াক্ত নামাজি ছেলে, তো আব্বা যদি রাজি হয় মাশাআল্লাহ, আর যদি রাজি না হয় টেনশন নাই, এর চাইতে বেটার অপশন তোমাকে দিয়ে দিবে একজন, তিনি কে?
আজকালকার যুবকরা এত বেশি পাগলা হয়ে যায় জানেন, একটা চোখ পড়লে মনে করে এর মতো সুন্দরী আর কাউরেই পাওয়া যাবে না। এর চাইতে আরো সুন্দরী মেয়ে বাংলাদেশে আছে না নাই? তুমি যে প্রশ্ন করেছো হুজুর আমি কি করতে পারি, তোমার অপশন একটা, বিয়ের প্রস্তাব সরাসরি তুমি দিবা। এখন এটা দেওয়ার পরে দুইটা কাজ হতে পারে, হয়তো অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করবে। যদি অ্যাকসেপ্ট করে তাহলে শাদী মোবারক, অ্যাকসেপ্ট করলে কি মোবারক, আর যদি অ্যাকসেপ্ট না করে মনে রাখবা এর চাইতে ভালো মেয়ে তোমার অপেক্ষা আল্লাহ রেখে দিয়েছে, ঠিক না? সো প্যারা নাই, চিল। আল্লাহ যুবকের মনকে প্রশান্ত করে দিক, সকলে পড়না আমিন। নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এই, অনেক মেয়ে দেখবেন বিয়ের আগেই হারাম রিলেশন করে, আছে না নাই? বলো বলো, আছে না নাই? বিয়ের আগেই প্রেম, বিয়ের আগেই ভালোবাসা। তো মেয়েটা মনে করে যে এত সুন্দর পুরুষ আমি পেয়েছি, সে যা বলবে তাই করতে হবে, যদি আমি না করি সে আমাকে বিয়ে করবে না। এই পাল্লায় পড়ে অনেক নারী তার সতীত্বকে বিলীন করে দেয়, ঠিক কিনা বলো? সতীত্বকে বিলীন করে দেয়। বোনেরা আমার, একটা কথা মাথায় রাখবেন, বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক হালাল না হারাম। আর যে পুরুষটা আপনার সতীত্বকে নষ্ট করতে চায় সে আপনাকে আপনার রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায়, আর যে আপনাকে রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় সে যে আপনার সঙ্গে গাদ্দারি করবে না আগামীকালে কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই, ঠিক কিনা বলো? যে রবের সঙ্গে গাদ্দারি করে সে মানুষের সঙ্গে গাদ্দারি করে। আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, একটা মেয়ের সাথে আমার 3 বছর যাবত প্রেমের সম্পর্ক। মেয়েটি আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি হারাম রিলেশনে থাকতে চাই না, আর আমাদের দুই পরিবার আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না। এই পরিস্থিতিতে আমরা কি পালিয়ে বিয়ে করতে পারবো? আচ্ছা আচ্ছা, এই হাসাহাসি না, এটা সিরিয়াস কোয়েশ্চেন। এর কারণটা হচ্ছে মেয়ে চায় আমি হালালে যাব, ছেলেও চায় আমি হালাল ভাবে বিয়ে করব, কিন্তু মাইয়ার বাপ বলে তুমি এস্টাবলিশ না হইলে আমি আমার মাইয়া দিতে পারতাম না। এরকম বাপ আছে না নাই? দেখবেন যে যুবক আব্বাকে বলে, আব্বাজান আমি অমুক এলাকার অমুক মেয়েকে পছন্দ করি, হালাল ভাবে বিয়ে করতে চাই। তো আব্বা বলে, তুই কি কামাই করিস রে বান্দর, তোর কামাই কি? আচ্ছা, আব্বার সঙ্গে দ্বন্দ্ব আমার না, আমারও আব্বা আছে, আমিও বুঝি সব বিষয়গুলো। আব্বা কখনো চায় না তার সন্তানের বউটা খারাপ ভাবে আসুক, ঠিক কিনা? কিন্তু আব্বা যান, একটা কথা বোঝেন তো, এই যে আমরা 3 বেলা ভাত খাই, খাই কি খাই না? কথা কন, খাই কি খাই না? প্রতি বেলায় দেখবেন হয় রুটি বেঁচে যায়, নয় ভাত বেঁচে যায়, নয় তরকারি অবশ্যই বেঁচেই যায়।
আচ্ছা, এই যে আমরা বাহানা দিয়ে একটা মেয়ে আসলে কি খাবে কি পড়বে, এই যে বাসায় ভাতগুলো নষ্ট হচ্ছে, এই ভাতটা সেই মেয়েটা খাবে। কথা আসতে বললেন কেন ভাইয়ারা আমার? মেয়ে পক্ষের কথা হবে একটা, আমার মেয়েকে আমরা বিয়ে দিব, ছেলে যতক্ষণ পর্যন্ত ইস্টাবলিশ না হবে মেয়ে আমাদের ছিল, আমাদের থাকবে, আমাদেরই খাবে। ছেলে যখন ইস্টাবলিশ হয়ে যাবে, ছেলে তার মেয়েকে অর্থাৎ তার বউকে রাজকুমারীর মতো নিয়ে যাবে, তবে ইস্টাবলিশ হওয়ার পরে। তবে আমরা হারাম রিলেশন দেখতে পছন্দ করি না, এটা আমরা রাখতেও প্রস্তুত নই, ঠিক না? আর আব্বা বলবে ঠিক আছে বাবা তুমি বিয়ে করে নাও, যতক্ষণ পর্যন্ত ইস্টাবলিশ না হচ্ছে আমি তোমাকে সাপোর্ট দিব। যদি প্রত্যেকটা পরিবার এই মেন্টালিটি বিলং করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশন বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। Make it halal and make it easy, take it easy, make it easy. সহজ করে দেন, যুবকরা জেনা করবার সুযোগ আর খুঁজে পাবে না, ঠিক না? তো যুবক, তুমি পালিয়ে বিয়ে করার চিন্তা টোটালি বাদ দিয়ে দাও, খবরদার এই কাজ করো না। হাদিস শোনো, রিদাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। যার আব্বা আম্মা খুশি তার উপরে আল্লাহ নিজেই খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়তে পারলেন না আগে? ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, আর যার আব্বা আম্মা তার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তার রবও তার উপর অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক কিনা? এজন্য যদি পরিবারে সুখী হতে চাও, ভালো হতে চাও, মনে রাখবা আব্বা আম্মার দোয়া নিতে হবে। গার্লফ্রেন্ড এখন কল দিবেন, কল দিয়ে বলবেন যে দেখো জীবনে তো অনেক করলাম, অনেক তো হলো হারাম রিলেশন, অনেক তো হলো এই প্রেম কাহিনী, সব তো হলো, তো দেখো আমি নিয়ত করেছি বাঁচি আর মরি তোমার সঙ্গে বাঁচতে চাই, তোমার সঙ্গে মরতে চাই, but there is one condition, যতক্ষণ পর্যন্ত এই দেহে এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে আমার পক্ষে হারামে থাকা আর সম্ভব না। যদি তুমি দেখো তুমি বিয়ের প্রস্তাব দেওয়ার পরে সে ছাকা মেকা খেয়ে গেছে, কি কয় রে, you have called the wrong number, you have called the wrong number. কারণ তুমি যদি সঠিক নাম্বারে কল দিয়ে বিয়ের প্রস্তাব দাও, তার মতো সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হবে না। যদি দেখো সে ভয় পেয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবা, সোজা ব্লক হয়ে যাবে। রাজি আছো ইনশাআল্লাহ? যে আমাকে হালাল ভাই বিয়ে করতে প্রস্তুত না, তার সঙ্গে এক মুহূর্তে হারামে থাকতে আমি প্রস্তুত না। যুবকরা রাজি আছো ইনশাআল্লাহ? কারণ যুবক, তুমি এই যে বলো মন থেকে ভালোবাসি হুজুর, যখন একখান ছ্যাঁকা দিবে তোমার পুরো লাইফটা ব্যাকা হয়ে যাবে, আর হ্যাতে আরেকজনকে বিয়ে করে দিব্যি সুখে সংসার কাটাবে।
এজন্য সময় থাকতে ফিরে আসবা, রাজি আছো ইনশাআল্লাহ? যাকে আপনি ভালোবাসেন, যে আপনাকে ভালোবাসে, যখন এই ভালোবাসার মানুষের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসবে, মানে আজীবন থাকার প্রস্তাব, আল্লাহর কসম সেই মেয়ের মতো সুখী, সেই ছেলের মতো সুখী আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না, আর কেউ। সো এমন ভাবে মরো, এমন হালালে মরো যেন মরার পরে আল্লাহকে বলতে পারো, আল্লাহ দুনিয়াতে আমি আমার হালাল স্ত্রী রেখে আসছি, জান্নাতে তুমি আমার সঙ্গে তারে বানায় দিও। প্রণামের এটা গর্বের সঙ্গে আল্লাহকে বলবা। আর যদি তোমার আগে তোমার স্ত্রী মরে যায়, কবরের সামনে দাঁড়িয়ে অধিকার নিয়ে দোয়া করবা যে আমার স্ত্রীর কবর এটা, গার্লফ্রেন্ডের কবর নয়, ঠিক কিনা বলেন?